আসতে পারি?
আনিশা, আচ্ছা এই মেয়েটা কি বলতো, আবার চলে এসছে।
তুই এখানে কি করছিস?
তোমার এত বড় সাহস হলো কি করে এই বাড়িতে পা রাখা? আমার ছেলের জীবনটা তো নষ্ট করতে গেছিলে, পারোনি? লজ্জা করে না না যে আবার এসেছো?
নিশ্চয়ই কোনো বদ মতলব এসছে।
আমার বন্ধুর জীবনটা তো প্রায় শেষই করে দিয়েছিলে, তাতেও তোমার কোনো শান্তি হয়নি।
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না তুমি আবার কি ক্ষতি করতে এসছো বলো তো, একটু বলবে?
তোমরা সবাই আমাকে ভুল বুঝছো। দেখো, এটা ঠিক যে আমি আগে অনেক ছেলে মানুষই করেছি, কত ভুল করেছি। আচ্ছা ঠিক আছে, সব কিছুর জন্য সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
রাত্রিবেলা এত দূর ঠেঙিয়ে তুই ক্ষমা চাইতে এসেছিস? কি মহান তুই অনিশা।
না জয়, আমি ক্ষমা চাইতে বা তোর আর রানীর পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করতে তো আসিনি। আমি এসছি তোদের সবাইকে ইনভাইট করতে। নেক্সট উইক আমার এনগেজমেন্ট গুপ্তার সঙ্গে। আমি জেঠুমনির নামে কার্ডটা দিয়ে গেলাম, সবাইকে আসতে হবে, পার্টি অ্যাটেন্ড করতেই হবে। আমি কিন্তু খুব চাই যে তোমরা এসো। আর জয় দেখ, আগের বার তো তোর কারণে আমার বিয়েটা ভেঙে গেছিল। I hope এইবার তুই আর সেরকম কিছু করবি না। আফটার অল তুই তো তোর রানীকে নিয়ে এখন খুশি আছিস, সুখে আছিস। আমাকেও সুখে থাকতে this please. O Rani, how are you? All good? তুমি কিন্তু আসবে, তোমাকে আমার এনগেজমেন্ট পার্টিতে আসতেই হবে। নিজের চোখে গিয়ে পুরোটা দেখলে তুমি না খুব নিশ্চিন্ত ফিল করবে একদম। আর তোমাকে ছাড়া তো আমার এনগেজমেন্ট পার্টিটা অসম্পূর্ণ থেকে যাবে।
অফকোর্স আনিশাদি, অফকোর্স। তোমার আর মিস্টার গুপ্তার জন্য আগাম congratulations.
Thank you Rani, thank you so much. অবশ্যই আসিস। জেঠুমনি, কার্ড কি হলো ধরো, আসতে হবে কিন্তু, আমি কিন্তু সবাইকে এক্সপেক্ট করব। Bye bye.